এখন আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন আজকে যিনি সেই সকাল থেকে বিশেষ করে তুরস্ক ফ্রেন্ডশিপ বাংলাদেশ তুরস্ক ফ্রেন্ডশিপ স্কুলের যে আজকে বার্ষিক অনুষ্ঠান হয়েছে সেটা উদ্বোধন থেকে শুরু করে আপনারা হয়তো অনেকেই জানেন যে তেঁতুলতলায় একটি গোডাউনে আগুন লেগেছে, তিনি সেখানে গিয়েছিলেন। তারপরে সেখান থেকে আমাদের চরশিবাতে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, তিনি সেখানেও অংশগ্রহণ করেছেন। তারপরে আবার তুরস্ক স্কুলে অংশগ্রহণ করে আবার এখন আপনাদের মাঝে ছুটে এসে এসেছেন।
মাঝখানে বইমেলা উদ্বোধন।
ও মাঝখানে বইমেলায়ও তিনি উদ্বোধন করেছেন। অত্যন্ত পরিশ্রমী, দক্ষ একজন গুণী নির্বাহী অফিসার যাকে আমরা এই উপজেলায় পেয়েছি। তিনি তার দক্ষতার সাথে প্রতিটি সেক্টরেই তার নৈপুণ্য তিনি প্রদর্শন করেন। আমাদের সকলের সুপরিচিত নির্বাহী অফিসার জনাব মিজানুর রহমান সাহেব।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মাদ্রাসার যেই সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ক্রীড়া প্রতিযোগিতার উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র মাদ্রাসার অধ্যক্ষ মহোদয় জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ, মঞ্চ উপবিষ্ট জনাব মোহাম্মদ মুহিবুল্লাহ নীল, সম্মানিত সহসভাপতি যুব অধিকার পরিষদ পটুয়াখালী জেলা শাখা, বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেছেন প্রাথমিক শিক্ষক পরিষদের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মইনুল ইসলাম মঈন এবং অত্র মাদ্রাসার সম্মানিত অন্যান্য শিক্ষক মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট আমাদের প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং সম্মানিত অভিভাবকবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, ক্রীড়ার মাঠে চল, এই স্লোগানটিকে সামনে রেখে আমাদের কোমলমতি শিক্ষার্থীরা পড়াশোনার পাশাপাশি তারা তাদের ক্রীড়া শৈলী প্রদর্শন করছে। তারুণ্যের উৎসব চলমান আমাদের দেশে বর্তমানে, এবং এই তারুণ্যের উৎসব উপলক্ষে তারুণ্যের চেতনায়, তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ কেমন হবে সে ভাবনা ভাবছে আমাদের তরুণ সমাজ, এবং সেই তরুণদের অগ্রগামী এক ভূমিকার কারণে, তাদের এক অবদানের কারণে আমরা আজকে এক নতুন বাংলাদেশ পেয়েছি, বৈষম্যহীন বাংলাদেশ পেয়েছি। এই বৈষম্যহীন বাংলাদেশে আমাদের তরুণদের অনেক অবদান রয়েছে এবং যারা এখন আমাদের শিক্ষার্থী রয়েছে তারা আগামীর বাংলাদেশের নেতৃত্ব দেবে। তারা সুশিক্ষায় সুশিক্ষিত হয়ে লেখাপড়া শিখে ক্লাসের শ্রেণীকক্ষের পাঠদানের পাশাপাশি তারা তাদের যে কো কারিকুলার অ্যাক্টিভিটিস, তাদের যে খেলাধুলা, সংস্কৃতি চর্চা, সেগুলোতেও তারা মনোনিবেশ করবে এবং এই খেলাধুলার মাধ্যমে, সংস্কৃতি চর্চার মাধ্যমে তারা তাদের নেতৃত্ব দেওয়ার গুণাবলী গুলো তারা শিখতে পারবে, কিভাবে প্রতিযোগিতা করে টিকে থাকতে হয়, কিভাবে নিজের যোগ্যতা প্রমাণ করতে হয়, সেই ক্রীড়াঙ্গন থেকেই কিন্তু তারা সেই বিষয়টির দীক্ষা লাভ করবে। এবং সংস্কৃতি চর্চার মাধ্যমে আমাদের সমাজে যে অপসংস্কৃতি আছে, যে মাদক, মাদকের করাল গ্রাস, যে সন্ত্রাস রাহাজানি আছে, সেগুলো থেকে তারা বেঁচে থাকতে পারে। আজকে আমাদের আমরা বিকেলেই উদ্বোধন করেছি অমর একুশে বইমেলা, এবং সেখানে আমাদের যে বইয়ের সমারোহ রয়েছে, আমাদের শিক্ষার্থীরা সেখান থেকে বই নেবে এবং তারা শুধু পাঠ্য বইয়ের মধ্যেই পড়ে থাকবে না, তারা পাঠ্য বইয়ের পাশাপাশি তাদের যে গল্পের বই আছে, অন্যান্য বই আছে, সেগুলো তারা পড়বে, যাতে তাদের মনোজগৎ পরিবর্তন হয়, তাদের পূর্ণ মনোবিকাশে সহায়তা করে। এবং আমি সম্মানিত অভিভাবকবৃন্দ এবং শিক্ষকবৃন্দের প্রতি আমি অনুরোধ করব যে পড়াশোনার পাশাপাশি যথাসম্ভব যেন আমাদের এই শিক্ষার্থীদেরকে পাঠ্য বইয়ের সাথে সাথে, আমি মঈন স্যারের স্কুলটি পরিদর্শন করবো না, আমি একটি জটিকা সফরে গিয়েছিলাম এবং আমার অত্যন্ত ভালো লেগেছে ওনার সেই অ্যাক্টিভিটিস গুলো। তো আমি বলবো যে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে এটি অনুসরণ করা উচিত। শুধু বইয়ের মধ্যে পড়ে থাকলে হবে না, পাশাপাশি যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস গুলোতে আমরা যত বেশি আমাদের ছাত্রছাত্রীদেরকে ইনভলভ করব, তারা তত বেশি আত্মবিশ্বাসী হবে, তত বেশি তারা নিজেরা স্বাবলম্বী হবে এবং নিজেদের মধ্যে সেই নেতৃত্ব গুণাবলী তৈরি হবে, লিডারশিপ তারা শিখতে পারবে। আজকের যারা ছাত্র, আগামীর বাংলাদেশ কিন্তু তারাই নেতৃত্ব দেবে।
তো তাদেরকে সেই নেতা হিসাবে সেই লিডারশিপ কোয়ালিটি তাদের মধ্যে তৈরি করে দেওয়া, তাদেরকে সেভাবে গড়ে তোলা আপনার আমার আমাদের সবার দায়িত্ব। এজন্য আমি আবারও অনুরোধ করব আমাদের অভিভাবকদেরকে, প্যারেন্টসদের এবং আমাদের শিক্ষকদের, যেন লেখাপড়া নয় শুধু, যে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান আমরা তারুণ্য উৎসবে করেছি, আপনারা জানেন। আমরা কিন্তু বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়, মাদ্রাসা, কলেজ সব জায়গায় আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান ছিল এবং সেখানে আমি নিজে আমার টিম সহ আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান করেছি। আমরা স্কুল কলেজের মাঠ পরিষ্কার করেছি। আপনারা শিক্ষার্থীদেরকেও এই শিক্ষাটি দেবেন। আমরা ঘরে যেমন কাজ করি এবং একজন ছাত্রছাত্রী তারা বাড়িতে যে সময়টুকু থাকে, আপনার ঘরে যে সময়টুকু থাকে, তার থেকে বেশি সময় কিন্তু তারা শিক্ষা প্রতিষ্ঠানে ব্যয় করে। সুতরাং শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ কিন্তু তার মানসিক পরিবর্তনে, তার লেখাপড়ার মনোবিকাশে, তার মেধা বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এজন্য আমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে শ্রেণীকক্ষ, শিক্ষাঙ্গনের পরিবেশ, সমগ্র দিকে আমাদের শিক্ষার্থীদেরকে ইনভলভ করতে হবে। তাদেরকে দিয়েই তাদের কাজ করতে করাতে হবে, তাহলে তারা নিজেরা কাজ করা শিখবে। এখানে অভিভাবকরা অনেক ক্ষেত্রে আমি শুনেছি তারা আপত্তি করেন, কিন্তু আমি বিশ্বাস করি যারা বোঝেন তারা কখনো আপত্তি করবেন না। কারণ কাজ করা, স্কুল কলেজে গিয়ে কাজ করাও কিন্তু একটা লেখাপড়ার অংশ। আমি যখন স্কুলে পড়েছি আমি কাজ করেছি, আমি বাগান করেছি, আমি স্কুলের ময়লা পরিষ্কার করেছি, তাতে কি হয়েছে? পড়াশোনা করিনি? স্কুল পাশ করেছি, কলেজ পাশ করেছি, বিশ্ববিদ্যালয় পাশ করেছি। ময়লা পরিষ্কার করলে কিন্তু লেখাপড়া বন্ধ হয়ে নষ্ট হয়ে যাবে তা কিন্তু না। এই বুঝটি যেন আমাদের অভিভাবকদের মাঝে আসে যে আপনার শিশুদেরকে শুধু পড়াশোনা করাবে না, পড়াশোনার পাশাপাশি নৈতিক শিক্ষা, আদব কায়দা, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং তাদের খেলাধুলা থেকে শুরু করে সকল এক্সট্রা কারিকুলার এবং কো কারিকুলার অ্যাক্টিভিটিস গুলো তারা শিক্ষা প্রতিষ্ঠানে এসে করবে। যত বেশি এই কাজগুলো করবে তত বেশি সে যোগ্য হয়ে উঠবে এবং সেই যোগ্য নাগরিক হয়ে আগামী উন্নত বাংলাদেশে তারা নেতৃত্ব দান করবে, এই আশাবাদ রাখছি। এবং একটু প্রশংসা করতে হয়, না করলে অন্যায় হবে। আমরা এদিন ভাই একটু আগে বলেছিলেন যে এই সমস্ত অনুষ্ঠানগুলোতে, মাদ্রাসার অনুষ্ঠানগুলো অনেক সময় গ্যাপ হয়ে যায়, আসা হয় না। আসলে মাদ্রাসা কিন্তু আর আগের মাদ্রাসা নেই এখন।
আমি যতটুকু জানি স্কুলের কারিকুলাম আর মাদ্রাসার কারিকুলাম প্রায় একই রকম এখন। তার চেয়ে আমি বলবো স্কুলের থেকে এখন বেশি, কারণ মাদ্রাসার পড়াশোনার মধ্যে আরবি পড়ানো হয়, ফিকা পড়ানো হয়, আইন কানুন আছে, কোরআন হাদিস পড়ানো হয়, পাশাপাশি ইংরেজি, পাশাপাশি বিজ্ঞান, গণিত, গণিতের সেই ক্যালকুলেশন সবকিছুই কিন্তু পড়ানো হয়। কিন্তু স্কুলে কিন্তু আমরা আরবিটা পাই না, আরবি আলাদাভাবে পড়াতে হয়। তা আমি আজকে প্রশংসা করেই বলছি যে মাদ্রাসা স্কুল থেকে ভালো করছে, এবং সঙ্গত কারণে আপনারা খেয়াল করবেন আমাদের যে করোনার প্যান্ডেমিক ছিল, এই প্যান্ডেমিকের পর পরে যে স্কুলের থেকে মাদ্রাসার শিক্ষার্থীর সংখ্যা বেড়ে গেছে, এটি পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে এবং বাস্তবেও তাই হয়েছে। তার কারণ হচ্ছে মাদ্রাসার লেখাপড়ার মান ভালো এবং মাদ্রাসার শিক্ষকরা আন্তরিকতার সাথে পড়ান, এবং কারিকুলামের যে পরিবর্তন আগে ছিল, একটু পার্থক্য ছিল, সেই ম্যাথমেটিক্স ছিল না, বিজ্ঞানের সাবজেক্ট ছিল না, কমার্স ছিল না। এখন আমি জানি মাদ্রাসার কারিকুলাম আর স্কুলের কারিকুলাম একই রকম এবং গ্রুপ ভিত্তিক বিজ্ঞান, বাণিজ্য, মানবিক সবকিছুই এখন মাদ্রাসায় পড়ানো হয়। এবং মাদ্রাসা থেকে অনেক ভালো ভালো স্টুডেন্টরা ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পায়, বিসিএস এ তারা কোয়ালিফাই করে, খুবই ভালো করছে। এজন্য আমি মাদ্রাসা শিক্ষা বোর্ড, কারিগরি মাদ্রাসা যে কারিগরি বিভাগ আছে তাদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে তারা এই কারিকুলামটি পরিবর্তন করেছে। একই সাথে যারা সম্মানিত শিক্ষকবৃন্দ মাদ্রাসায় পড়াচ্ছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি যে তারা আন্তরিকতার সাথে আমাদের এই বাচ্চাদের, ছেলে মেয়েদের লেখাপড়ার দায়িত্ব নিয়ে নিয়েছেন। এবং এই শিক্ষার্থী বাড়ার পিছনে আমাদের অভিভাবকদেরও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তারা বুঝতে পেরেছেন যে মাদ্রাসায় গেলেও লেখাপড়া যে হবে না তা না, মাদ্রাসায় গেলেও আমার ছেলে মেয়েরা ভালো করতে পারবে এবং মাদ্রাসা থেকে আপনার বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার সুযোগ আছে, মাদ্রাসা থেকে দাখিল পাস করে অনেকে কলেজে গিয়ে ভর্তি হচ্ছে, সব দিক আপনার জন্য খোলা রয়েছে। সেটি বোঝার জন্য এবং মাদ্রাসার লেখাপড়ার পরিবেশ আগের থেকে অনেক ভালো হয়েছে। এবং আমরা যে বিষয়টি আগে জানতাম যে অনেক সময় মাদ্রাসার অনুষ্ঠানগুলো মিস হয়, আমি কিন্তু মিস করি না। আমি আজকে অনেক ব্যস্ত ছিলাম, অনেকগুলো প্রোগ্রাম করেছি, তারপরও আমি আমার মনে ছিল না যে এই প্রোগ্রামটি আছে। মাগরিবের আগে আমি জানতে পারলাম যে এই অনুষ্ঠান চলছে, তখন আমি বললাম ভাই আমি মাগরিবের পরে যাবো। আমি মাগরিবের নামাজ পড়ে একটু রেস্ট করে তারপর চলে আসছি। তো এর পরবর্তীতেও যে কোনো প্রোগ্রামে আমি কথা দিচ্ছি, আপনাদের সাথে আমি আছি, আমি থাকবো। এবং আগামীর যে আমাদের তরুণ সমাজ, তরুণ নেতৃত্ব, আমাদের আজকে যারা আমাদের সামনে বসে আছে কচিকাঁচা সোনামণিরা, তারাই আমাদের বাংলাদেশের নেতৃত্ব দেখ, এই আশাবাদ রেখে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমাকে ওই অনুষ্ঠানে দাওয়াত দিয়ে অতিথি করে আনার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।